এটা হলো মার্কেটের ভিতরের সাইড genting highland। এত পুতুল, খুবই সুন্দর। এই যে দেখতে কত সুন্দর দেখা যাইতেছে। দশ টাকা করে দুইটা বল, দশ টাকা দিলে দুইটা বল দিবে, দুইটা বল মেরে তারপরে এই পুতুল নিতে হবে। এই যে এখানে দুইটা বল দিবে দশ টাকা, হ্যাঁ এরকম করে মাইরা তারপরে নিতে হবে। একটা পড়ছে, দুইটা দুইটাই পড়তে হবে। দেখা যাক আরেকটা মারবে, পড়ে নাই, তো সে আর পাবে না। হ্যাঁ, এটা এটা হইলো এটা হলো ছাদের উপরে, ছাদের উপরের সাইড এটা। হ্যাঁ, একেবারে। হ্যাঁ দেখুন, এটা হলো ছাদের উপরে, খুবই সুন্দর। বৃষ্টির কারণে অতটা সৌন্দর্য ভাবে ভিডিওটা করতে পারিনি। আমরাও গেছি আর বৃষ্টি মেনলি এখানে সমস্যা। এটা হলো হোটেল, ওখানে যে রাত্রে থাকতেও পারবে এই হোটেলে। হলো ক্যাভেলারি, হ্যাঁ হলো পুতুল। এই যে করতে করতে দেখা যায় এখানে বল মাইরা বল ফেলাইতে হবে। এই যে বলটা দেখা যায় এখানে পড়ছে, লাল পড়ছে, লাল কালার, লাল সাদা এরকম করে দিবে। দুইটা বল দশ টাকা, সুন্দর। এটা হলো ছাদের উপরে, Genting Highland-এর ছাদের উপরে।
Genting Highland আমরা ঘুরতে আসছি, খুবই সুন্দর জায়গাটা,
এখানে সুন্দর
প্রচুর মানুষ আছে এখানে।
ছাদের উপরের ভিউ দেখেন, কুয়াশা পড়ে মেঘ, মেঘের উপরে তো এটাই। এখানে আসলে মেঘ হাতে ধরা যায়।
এই হলো কেবল কাঠ,
হম
খুবই সুন্দর।
কেবল দেখা যাচ্ছে
আমরা ছাদে উঠে গিয়েছি,
ছাদের উপরে
কুয়াশার চোদনেই দেখা যায় না কোনো কিছু।
কুয়াশা।
হলো কেবল, মানুষে মেনলি এটাই করতে আসছে বেশিরভাগ মানুষ।
এটা হলো আমার ফ্রেন্ড, আমরা একসাথে ঘুরতে গেছি সবাই।
খুবই সুন্দর। এই সাইড হলো হোটেল।
এই যে এটা দেখেন কত স্পিডে করে, দশ টাকাতে শুরু সত্তর টাকা পর্যন্ত। এইটা খুবই সুন্দর, রিস্ক মনে হয়। মানুষ কি চিল্লাপাল্লা করে এখানে, সেরকম জায়গাটা ভালোই লাগে এটা উঠলে।
হুম।